আমার অনেক নন বেঙ্গলি বন্ধুরা আমাকে প্রশ্ন করেছিলে যে কাটাপোনা মাছের ঝোল একদম সিম্পল কিভাবে বানানো হয়। আমরা তো বানাই, আমাদের রসুন পেঁয়াজ আদার পরিমাণটা অনেক বেশি লাগে, অথচ বাঙালিদের মতো রান্না হয় না। তো আজকে আমি একদম ঘরোয়া কাটাপোনা মাছের ঝোল কীরকমভাবে রান্না করি সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর এটা প্রচণ্ডই টেস্টি হয়, মানে ভাবার কোনো কারণে যে মশলাপাতি কম বলে এটা টেস্টটা কম হয়। তোমরা বানিয়ে দেখো, ডেফিনেটলি এটা খুবই ভালো লাগবে খেতে। তবে ভাত ছাড়া এটা রুটি কিংবা অন্য কিছুর সঙ্গে ভালো যাবে না, এটার জন্য কিন্তু একদম তোমাদেরকে ভাত রান্না করতে হবে। তো চলো কথা না বাড়িয়ে আমার ঝোলের রেসিপিটা তোমরা দেখে নাও। বাজার থেকে আনা হয়েছে কাটাপোনা মাছ, আর এই কাটাপোনা মাছের আজকে আমি একটা সিম্পল রেসিপি বানাবো। গরম হতে এতে আমি দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল মাছগুলো ভেজে নেওয়ার জন্য। কড়াটা যেহেতু প্রচণ্ডই গরম ছিল তাই তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এটাকে একটু নাড়িয়ে দিয়ে এতে অল্প পরিমাণ নুন দিয়ে দেবো। তেলটাকে এরকমভাবে একটু নাড়িয়ে তারপরে এতে দিয়ে দেবো হচ্ছে মাছগুলো একে একে। ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে পাল্টে ভেজে নেবো, কিন্তু খুব কড়া করে ভাজবো না, তাহলে খেতে অতটা ভালো হবে না। সেই জন্য হালকা করে কিন্তু মাছটা ভাজবো। আরও খানিকটা মাছ ভেজে নিতে হবে। এখানে মাছের ঝোলটা বানানোর জন্য আমার লাগবে একটা আলু, দুটো টমেটো, কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর একটু আদা। তো এইটাই ভালো করে আমি কেটে নিই। এদিকে আমার মাছগুলো সবকটাই ভাজা হয়ে গেছে। আর এই তেলে আমি মাছের তেলটা যেটা এনেছি সেটা ভেজে নেবো। তেলটা হতে হতে এদিকে আমার সমস্ত কাটাকুটি রেডি। আমি এখানে আদা গ্রেট করে নিয়েছি, আলুগুলোকে এভাবে পিস করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর এখানে ফোড়নের জন্য এটাও রেডি করে নিয়েছি। এদিকে কড়াতে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে এই ডুমো ডুমো করে আলুগুলোকে কেটে রাখা ছিল সেগুলোকে ভাজতে দিয়েছি। অল্প একটু নাড়াচাড়া করে আমি এতে অ্যাড করে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজটা দিলে পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, সেই জন্য পেঁয়াজটা দিইনি। তো এখন দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। আর হিটটা মিডিয়াম টু হাই থাকবে, একেবারে কম থাকবে না। অ্যাড করে দেবো একটু নুন।
নুনটা দিয়ে একবার ভালো করে নেড়ে দেবো। আর এগুলো একটু মজে মতো আসলে তারপর এতে অ্যাড করবো হচ্ছে টমেটো এবং কাঁচা লঙ্কা এবং আদাটা। রান্না করতে করতে আমার খুব খিদে পেয়ে গেছে, সেই জন্য আমি এই যে ঠাকুরকে প্রসাদের লেবু দিয়েছিলাম, তো সেটা খাবো। আলু আর পেঁয়াজটা একটু মজে মতো গেছে। এবার এতে অ্যাড করবো হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা এবং আদা। এগুলোকে এখন ভালো করে হাই হিটে কিন্তু ভাজবো। আলু আলু আর টমেটো দিয়ে মাছের ঝোলটা, সেই জন্য টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি, যাতে ঝোলটা একটু টক টক খেতে হয়। আলু আর টমেটোটা মানে পুরোপুরি মজে মতো গেছে, দেখতেই পাচ্ছ। এবার এটা আমি অ্যাড করবো হচ্ছে হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো, এবং তারপরে আমি এটাকে একটু নেড়ে নেবো। প্রথমে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দেবো, জিরে গুঁড়োটা কিন্তু এখন আমি দেবো না। হলুদ লঙ্কা গুঁড়োটা এভাবে দিয়ে একটু নাড়লে কি হয়, কালারটা ভালো আসে। আমার একটু কষানোর মতো হয়ে গেছে। এবারে আমি এতে অ্যাড করবো হচ্ছে অল্প পরিমাণ ধনে গুঁড়ো, একদম অল্প, আর অল্প পরিমাণ হচ্ছে জিরে গুঁড়ো। দেবো হচ্ছে সামান্য পরিমাণ জল। আর এবারে এটাকে একটুক্ষণ ধরে আমি কিন্তু কষবো। হিটটা কিন্তু আমার এখনো হাইতেই রয়েছে, আমি কিন্তু কমাইনি। হিট কিন্তু কমানো যাবে না, মানে হাই টু মিডিয়াম রাখতে হবে। আর এটা খুব সুন্দর গন্ধ তোমরা এখনই পেতে শুরু করবে। টমেটোটা দেখো একদম পুরো গলে গেছে, আলুগুলোও কিন্তু সেভেন্টি পার্সেন্ট রান্না করতে করতে গলেই গেছে। দেখো টেক্সচারটা কত সুন্দর এসছে। এরকম করে যখন তোমরা করবে তখনই একটা ভালো তোমরা গন্ধ পাবে। যদি গন্ধ না পাও তাহলে নুন অ্যাড করেছো কিনা সেটা একবার চেক করে নেবে, কারণ অনেক সময় আমরা রান্না করতে করতে হয়তো ভুলে গেলেও ভুলে যেতে পারি নুনটা অ্যাড করতে। তো নুনটা দিলে ডেফিনেটলি এর যে একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু তোমরা পাবে। তো এটাকে আমি এখন হিটটা কমিয়ে দেবো। আর এতক্ষণ পর্যন্ত হিটটা বাড়ানো থাকলে হিটটাকে এখন আমি কমিয়ে দেবো। কমিয়ে কিন্তু এটাকে আমি বারবার জল দিয়ে দুবার মতো কষে নেব। মশলা দিয়ে একদম তেলটা ছেড়ে গেছে, ফলে মশলা কষানো আমার পুরোপুরি ডান। এবার এটা আমি অ্যাড করে দেবো হলো জল। যেহেতু আমাকে ঠিক এতগুলো পরিমাণ মাছেতে ডোবাতে হবে, সেই জন্য আমি জলের পরিমাণটাও কিন্তু অনেকটাই দেবো। কিন্তু এখানে আলু সেদ্ধ হওয়ার ব্যাপার নেই, কারণ আলু কিন্তু নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। ফলে যতটা ঝোল আপনারা রাখতে চান ঠিক ততটাই পরিমাণ জল দিতে হবে এখানে। আর এটা জলটা যতক্ষণ ফুটে আসছে তারপরে আমি এখানে মাছ অ্যাড করবো। ঝোলের জলটা ফুটে এসছে আর আমি এতে একটা একটা করে মাছ এখানে অ্যাড করে দেবো।
জলের পরিমাণটা একদম ঠিকঠাক দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে, কারণ মাছগুলো এখনও পরে ভালোভাবে ডোবেনি এতে। আর তারপরে আমি এতে যেটা দেবো সেটা হচ্ছে এই যে এক মুঠো একদম ফ্রেশ ধনেপাতা। এই ধনেপাতার গন্ধে ঝোলটার পরিমাণটা এত সুন্দর লাগবে, টেক্সচারটা দেখতে, এবং এত সুন্দর ঘ্রাণটা লাগবে। ধনেপাতাটা দেখে বুঝতেই পারছো একদম ফ্রেশ ধনেপাতাটা। শীতকালে এরকম ফ্রেশ ফ্রেশ সবজি না মানে রান্না করার প্রয়োজন হয় না, খালি যেন মনে হয় এমনি এমনি খেয়ে নিই। তো এটা একটু ফুটে আসলে নুনটা চেখে আমি এবার নামিয়ে নেব। ও গ্যাস থেকে আমি এখন মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, আর টেক্সচারটা ঠিক এরকম হয়েছে। তোমরাই দেখে বলো যে কেমন লাগছে। একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমার কাটাপোনা রেসিপি তো তোমরা দেখলে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর অবশ্যই একবার ট্রাই করে এসে কমেন্ট সেকশনে জানাবে যে তোমাদের কেমন লাগলো।
রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, সহজ লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে রেসিপিটা শেয়ার করো। আর আমার পেজটাকে ফলো করতে ভুলো না। ইউটিউব থেকে দেখে থাকলে পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।